সন্তান জন্মের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের এক অন্যতম উপায় হলো আকিকা। ইসলামের দৃষ্টিতে এটি একটি সুন্নত কাজ। মহান আল্লাহর যেন আমাদের এই আমল কবুল করেন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আজ বাবা বাড়িতে যাব, আমার ভাতিজা নিহানের আকিকা, তাই তো বাচ্চার জন্য একটি কাপড় কিনতে চলে আসলাম মার্কেটে। অনেকগুলো কাপড় দেখার পর আমার এই সাদা ড্রেসটি পছন্দ হয়ে গেল। আর ভাই ভাবির জন্য কিছু কাপড় নিয়েছি। আর এই হচ্ছে আমাদের ছোট্ট নিহান বাবা, যার আকিকা হবে। এটা ছিল আকিকার দিন সকালবেলা। কসাই ভাইয়া খাসিগুলো জবাই করে মাংসগুলো কেটে দিচ্ছেন। আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই আর খাসি জবাই করা দেখা হয়নি। আর এদিকে তো আমাদের বাবুর্চি ভাইয়া সব ধরনের মশলাপাতি নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছেন। কসাই ভাইয়ার মাংস কাটাগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এদিকে বাবুর্চি ভাইয়ার বিরিয়ানি রান্নাটা দেখুন, মাশাআল্লাহ, এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আর এদিকে দেখুন বাচ্চারা কি খেলাধুলায় মেতে উঠেছে। ওদের খেলা দেখে তো আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছিল। এদিকে আমার বড় ছেলেকে খুঁজতে গিয়ে দেখি পুকুরে পড়ে কেমন সাঁতার কাটছে। দেখুন, সাঁতার কাটার এই ভিডিওটি দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ছে কমেন্টে জানাবেন। আর এদিকে এসে দেখি বড় এখানে বিরিয়ানি রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ। আর এদিকে তো গরুর মাংস, খাসির মাংস এগুলো রান্না করা হচ্ছে। আমার তো এরকম বড় বড় হাঁড়ি রান্না খেতে খুবই ভালো লাগে। আমার মতো এরকম বড় হাঁড়ি রান্না কে কে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর এই তো এবার আমার ভাবি সবগুলো কাপড় নিয়ে এসে দেখাচ্ছিলেন সবাইকে। আমাদের অঞ্চলের নিয়ম অনুযায়ী আকিকার অনুষ্ঠানে আসা মামার বাড়ির অথবা নিকটস্থ সব আত্মীয় স্বজনকেই নতুন কাপড় দেওয়া হয়। এমনকি বাচ্চার নানার বাড়ি থেকেও সবার জন্য নতুন কাপড় নিয়ে আসা হয়। এদিকে তো বাবুর্চি ভাইয়ের রান্নাগুলো সব শেষ, সবগুলো হাঁড়ি নিয়ে এসে বারান্দায় রাখছিলেন। আর আমার হাজব্যান্ড এদিকে আমাকে হাই দিচ্ছিলেন। এবার তো আমার ভাতিজা নিহানের মামার বাড়ি থেকে সবাই চলে এসেছেন, তো ভাবি সবাইকে জুস বানিয়ে দিয়েছেন। আমরা সবাই বসে জুস খাচ্ছিলাম। আজ দিনটি ছিল শুক্রবার, এবার নামাজ থেকে সবাই এসে পড়েছেন। আর এদিকে ভাইয়া তারা দাওয়াতিদের বসার জন্য ব্যবস্থা করছিলেন। আমাদের গ্রামাঞ্চলে এ ধরনের অনুষ্ঠানে নিচে বসে খাবার ব্যবস্থা করা হয়। আর দেখুন সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ। এভাবে সব মুসলমানদের একসাথে খেতে দেখলে সত্যিই খুব ভালো লাগে। আর দেখুন আমার ভাই ভাতিজা মিলে সবাই কত সুন্দর করে খাবারগুলো পরিবেশন করছেন। আর এদিকে দেখুন আমার হাজব্যান্ড সহ বাড়ির আরো অন্যান্য জামাইরা বসে খাচ্ছেন। এ ধরনের অনুষ্ঠানে ধনী গরিব ছোট বড় সবাই একইভাবে খাওয়া উচিত। আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা সবাই বসে গল্প করছিলাম। আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাড়ির বাইরে। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে আমার অনেক ভালো লাগে, তো হাঁটতে হাঁটতে সবাই মিলে চলে গেলাম দোকানে। এখানে ছিলেন আমার দুজন তালতো ভাই, ছোট বোনের জামাই, আমার দেবর, আমার বাসুর আর আমরা বোনেরা সবাই মিলে দোকানে গিয়েছিলাম। এখান থেকে আমরা কোল্ড ড্রিঙ্কস নিলাম আর সবাই অনেক মজা করে কোল্ড ড্রিঙ্কস খেলাম। এদিকে আমাদের সন্ধ্যামণি হুচট খেয়ে পড়ে গেল, আমার যা তাকে তুলে নিলেন। আবারও সবাই গল্প করতে করতে চলে এলাম বাড়িতে। আজ আমরা অনেক আত্মীয় স্বজন একসাথে হয়েছি, তাই অনেক মজা হচ্ছে। তো সন্ধ্যার পর আবারও ভাবিরা নাস্তা দিয়ে দিলেন। সবাই মিলে নাস্তা খাচ্ছিলাম আর অনেক মজা করছিলাম। আজকে সারাটা দিন অনেক ভালো কেটেছে, অনেক ভালো লেগেছে।
এটা ছিল পরের দিন আমাদের এক এক করে সবার বিদায়ের বেলা। ওরা হচ্ছে আমার বোনের ছেলেরা, দেখুন কি কান্নাকাটি করছে। ওরা নানার বাড়িতে থাকবে, যেতে চাচ্ছে না। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।